আজ বিশ্ব প্রতিবন্ধী দিবস। এই বিশ্ব প্রতিবন্ধী দিবসে কলকাতার প্রেস ক্লাবে আটা ফাউন্ডেশনের পক্ষ থেকে যারা মূলত ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের নিয়ে কাজ করে থাকেন, তাদের বিভিন্ন কর্মসূচি রয়েছে। প্রত্যেক দিনই নাকি ওনাদের এখানে কর্মসূচি লেগে থাকে। এই বিশ্ব প্রতিবন্ধী দিবসে ওনারা ওনাদের সংস্থার পক্ষ থেকে বিভিন্ন ফিজিক্যালি চ্যালেঞ্জ যারা রয়েছেন তাদের কম্বল বিতরণ করলেন, বাইসাইকেল দিলেন। এই অনুষ্ঠানে অজিত কুমার বর্মা বলেন,
प्रेस क्लब के इस प्रांगण में आथा फाउंडेशन के आर्थिक सहयोगिता से हम लोगों ने 2 दिव्यांगों को ट्राईसाइकिल, 2 दिव्यांगों को व्हीलचेयर और एक जन को कान का मशीन और इसके साथ 10 लोगों को कंबल दिए हैं, जिसमें सारा आर्थिक सहयोग आथा फाउंडेशन का है। और तहे दिल से हम लोग प्रेस क्लब का शुक्रिया अदा करते हैं, क्योंकि प्रेस क्लब ने जो ये स्थान दिया हमें और संग में चाय समोसा सभी दिव्यांग भाई बहनों के लिए था, उसके लिए हम लोग निताई दा और अरिजीत दा, स्नेहा से जितने भी लोग प्रेस क्लब के जुड़े हुए हैं सबको हम लोग अपने अंतःकरण से धन्यवाद देते हैं और भविष्य में भी उनसे इस तरह का सहयोग का आशा करते हैं।
आप फंडिंग कैसे अरेंज करते हैं?
और ये सर फंडिंग नहीं था, अभी हमने आपको बताया ना, आथा फाउंडेशन जिसके दाता लोग आए थे 2 लोग, उनका आर्थिक सहयोग था। हम लोगों ने दिव्यांगों को बुलाया था और उन लोगों ने अपने हाथों से आकर के दिया।
और आगे आपका क्या परिकल्पना है?
हम लोग का फाउंडेशन का डेली कोई ना कोई कार्यक्रम रहता है। इस साल का 2024 का 1 जनवरी से आज 3 दिसंबर तक 424 कार्यक्रम हो चुका है। कल हम लोग का बागनान में कार्यक्रम है, रविवार को हम लोग का विष्णुपुर में। इस तरीके से डेली कोई ना कोई कार्यक्रम किसी न किसी के सहयोग से रहता है।
आपका पूरा नाम?
मेरा नाम Ajit Kumar Verma, founder chairman of Swarnim foundation.
আপনার নাম বলুন।
আমার নাম বন্দনা হালদার বিশ্বাস। আমি নদিয়া থেকে আসছি, পাঁচবেড়িয়া পোস্ট অফিস, গ্রাম রাজাপুর থেকে, ধানতলা থানা, ওখান থেকে আসছি। আমার পরিবারে আমার স্বামী হ্যান্ডিক্যাপ আছেন, আমি হ্যান্ডিক্যাপ, আমার মেয়েটাও হ্যান্ডিক্যাপ। কিন্তু এই সংস্থায় এসে আমার মেয়েটারও বিয়ে থাও দিয়েছেন এই স্যারের মাধ্যম দিয়ে। এখন আমি মিড ডে মিলে রান্না করি, খেলাধুলাও করি, কিন্তু আমার পরিবারে এমনই একটা দুরবস্থা, প্রতিবন্ধী হয়েও আজকের এই যে 3রা ডিসেম্বর আমাদের মনের জোর আমি কিন্তু চলি এবং আমি আমার প্রতিবন্ধী ভাই বোনেদের, সমব্যথী প্রতিবন্ধী ভাই বোনেদের আমি এটা বোঝাতে চাই যে তোমরা ঘরের কোণে আর থেকো না, তোমরা বেরিয়ে আসো। আমাদের ন্যায্য সব কিছু আমরা যাতে বুঝে পাই বা নিজেদেরকে ভালো কাজে নিয়োজিত করতে পারি, কিংবা আমরা নিজেরটুকু নিজে পরিচালনা করে নিজেরা চলতে পারি। আমরা অচল হলেও অচল নয়, প্রতিবন্ধী হলেও প্রতিবন্ধী নয়। হ্যাঁ, এই বিভিন্ন সংস্থা থেকে আমরা যে গাড়ি ঘোড়াগুলো পাচ্ছি, এটা আমার ব্যবসার ক্ষেত্রে ভীষণ ভালো হয় এবং আমি এ নিয়ে আমি নিজেকে নিজের ফ্যামিলিটাকে আমি সবজি ব্যবসা করি, বাচ্চাদের খাবার বিক্রি করি, মিড ডে মিলে রান্না করি, স্কুলে খাবার বিক্রি করি।
কিসের ব্যবসা করেন?
এই গাড়িটা আমার খুব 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 প্রয়োজন। এবং
যদি ভবিষ্যতে খাবার বিক্রি ছাড়াও, এটা তো আপনার সংসার চালাবার জন্য আপনি করছেন, কিন্তু এটা ছাড়াও যদি কোনো রকম এরকম সংস্থা যারা আজকের দিনে ফিজিক্যালি চ্যালেঞ্জড, হ্যাঁ, সেরকম সংস্থা আপনাকে কোনো কাজের জন্য বলে, ভলেন্টিয়ার হিসাবে আপনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি তো সেটা তো চাই, অবশ্যই চাই। আমি তো পাই না স্যার, আমরা পাই না, সেই উপযুক্ত জায়গাটা আমরা খুঁজে পাইনি এখনও। আমি
আপনার স্বামীও কি করতে রাজি থাকবেন?
অবশ্যই থাকবেন, আমরা তো কাজ চাই। আমার মতো এরকম অনেক প্রতিবন্ধী আছেন যারা আমরা জানি না কোথায় গেলে এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায়। তবে ওই বর্মা স্যারের মাধ্যম দিয়ে, হ্যাঁ, আমি বিভিন্ন প্রতিবন্ধী নিয়ে আসি, ওনার মাধ্যম দিয়ে আমরা প্রচুর উপকার পেয়েছি। তার জন্যে এই সংস্থাটাকে আমরা ভীষণভাবে কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই আমরা প্রতিবন্ধী ফ্যামিলি থেকে।
ক্যামেরায় গোবিন্দ দোলের সঙ্গে পার্থপ্রতিম সাহার রিপোর্ট, big news kolkata.